মর্নিং। আজকে সকাল সকাল তোমার রান্নাঘরে এসেছি, কিন্তু বৃষ্টি হচ্ছে তাই জন্য কিন্তু দেখাতে পাচ্ছি না। আজকে খিচুড়ি হবে, খিচুড়ি। দেখতেই পাচ্ছ বৃষ্টিতে সব ভিজে গেছে, কারেন্টও নেই। ডালটাকে ভেজে নিয়েছি, তারপরে দেখো মটরের ডাল একবারে সব ঢেলে দিলাম। এগুলো সব প্রেশার কুকারে আমি এখন সিটি মারবো জল দিয়ে। ডালের ভিতরে লঙ্কা ছেড়ে দিলাম, এবার সিটি মারবো। দুই রকম চাল দিয়ে আর এই চাল দিয়ে, দুই রকম ডাল আর এই চাল দিয়ে এখন খিচুড়ি হচ্ছে। কুমড়ো গাছ দেখিয়েছি, ওই ভিতরে ভিতরে কুমড়ো হয়েছে, দেখাতে পাচ্ছি না অনেকটা দূরত্বে, তাই দেখো কুমড়ো হয়েছে, এই দেখো চারখানা কুমড়ো, এই দেখো ঝুলছে কুমড়ো। এবার কাটবো, কুমড়োটাকে কাটছি। এই দেখো এক হাতে ফোন এক হাতে কুমড়ো। নিজের গাছের কুমড়ো খুবই সুন্দর, দেখো টাটকা। দেখি কেমন কেটে। এমনিতে শরীর ভালো না, এই কুমড়ো কাটতে গিয়ে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। ওহো হেব্বি সুন্দর, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সত্যিই সুন্দর কুমড়োটা। এবার কাটা শুরু করি, খিচুড়িতে দেবো। দেখ কি সুন্দর হয়েছে। সেই কুমড়ো কেটে ফেলেছি, এবার ভেজে এটা খিচুড়ির ভিতরে দেওয়া হবে। এদিকে আমি চাল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, এই দেখো চাল দিয়ে দিয়েছি। এখানে প্রেশার কুকারে সিটিও মারা হয়ে গেছে। এবার আমি ডালটা দেখব। এর ভিতরে শুকনো লঙ্কা কতগুলো দিয়েছি, পাঁচফোড়নও দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এক হাতে ক্যামেরা এক হাতে ই করতে অনেকটাই টাইম লাগে। আমি এই দেখো কুমড়ো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর লবণ দিয়ে কষাচ্ছি কিন্তু, দেখতেই পাচ্ছ। এবার ডালের দিকে চলি। এটা যা চেয়েছি সেরকমই হয়েছে। এবার এই দেখো সব ঢেলে দিচ্ছি এই চালের ভিতরে, কিন্তু একদম কচি। এর ভিতরে আমি সোয়াবিনও ছেড়ে দিলাম, সোয়াবিন। সেই খিচুড়িতে লবণ ছেড়ে দিলাম পরিমাণ মতো, অনেকটাই খিচুড়ি দেখতেই পাচ্ছ, লবণ ছেড়ে দিয়েছি কিন্তু। ফুটে উঠেছে যেহেতু আমি হলুদ ছেড়ে দিলাম। হলুদ দেওয়ার পরে আমি ছোলা মটর সব ছেড়ে দিলাম। সেই ভাজা কুমড়ো সব কিছু আমি কিন্তু এই খিচুড়ির ভিতরেই ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সব এখন ছেড়ে দিয়েছি, এবার ফুটবে এটা। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা, শাহি লঙ্কা, চিনি, আদা এবার ছেড়ে দেবো। সব রকমের মশলা কিন্তু আমি ছেড়ে দিয়েছি। আর এবার পরিমাণ মতো সস ঢেলে না দিলে ভাল লাগবে না। আমার সেই মশলা কষানো হয়ে গেছে, এবার ছেড়ে দেওয়ার পালা। দেখো আমি সব এই ছেড়ে দিলাম কিন্তু মশলা খিচুড়ির।
এবার নাড়ার পালা। খিচুড়িতে কি সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছ। লাস্টে আমি গরম মশলা থেতো করে ছড়িয়ে দিলাম। আমার খিচুড়িটা কেমন হয়েছে এরকম বৃষ্টি দেখতেই পাচ্ছ। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো বন্ধুরা, আর কদিন পরে আমার ভিডিও বন্ধ হয়ে যাবে। আমার একটা অপারেশন, সবসময় বলি, সব ভিডিওতেই বলছি। টাটা। কেমন হয়েছে সব রকম ভাজা দিয়ে ফাটিয়ে দিয়েছি আজকে।